1,95,000 টাকা দিয়ে ভাই 20 লিটার দুধের কথা যে বললাম, ঠিক আছে, দর্শক ভাইরা দেখবে, ঠিক আছে।
জি জি।
আর কি কোয়ালিটির গরু দেখালাম ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমার কথা দর্শক ভাই যেমন মা তেমন ছা, ঠিক আছে।
আচ্ছা, গরু হাই কোয়ালিটি থাকবে,
হাই কোয়ালিটি মানে এর উপর ভাই গরু হয় না, ঠিক আছে।
20 লিটার দুধ।
যেমন পার্সেন্টে ভাই, আর এক ফোঁটা লাভই নাই, দর্শক ভাই তো দেখালেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আবার অনেকদিন পর চলে আসলাম ভাই আপনার খামারে। তো আজকে কয় পিস গরু দেখাবেন?
জি ভাই, ভাই আজকে দুই পিস গরু দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো আসলে ভালো ভালো গরুগুলাই পাওয়া যায়, তাও আর কম রেটে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকের ভিডিওর মধ্যে যে গরু দেখাবো, ঠিক আছে, আমি মনে করি কোনো খামারি ভাই এত চিপ রেটে দিবে না, ঠিক আছে, দামে সীমিত থাকবে।
আজকে 2 পিস দেখাবেন নাকি? জি জি। আচ্ছা, দামে সীমিত দাম থাকবে না?
আমি যে গরুর যে রেট চাইছি, ঠিক আছে, আমি গরু আমি মনে করেন যে বলতাম 2,30,000-3500 রেট দিতে পারতাম, আমি ওরম রেট দেবো না ভাই।
জি। আচ্ছা,
আমার কাছে দর্শক ভাইদের নিতে পারে, ঠিক আছে, সবারই যে সামর্থ্য হয়, ঠিক আছে, সেমন একটা রেট বসাবো, ঠিক আছে।
জি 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 জি, ওইটাই।
আমার কথা ভাই, আমি কথাও যা বলি আমার ইনশাল্লাহ কাজেও তাই। আর আমার গরু মনে করেন ভিডিও ছাড়ার সাথে সাথে দুজন দর্শক ভাই ইনশাল্লাহ বুকিংও করে ফেলায়, ঠিক আছে। আর দুইটা গরু দেখাবো, দুইটা ইনশাল্লাহ পছন্দসই গরু হবে,
আচ্ছা, এগুলো সব তো বাচ্চা সহ দুধের গাভী ভাই?
বাচ্চা সহ দুটা দুধের গাভী, ঠিক আছে, দুটার সঙ্গে বাচ্চা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওই আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
নাম ঠিকানা পড়েছে আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, তারপরে ওই যে স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখবে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো হয়তো কিনতে পারবে।
আমার এখন জি এই নাম্বারে যোগাযোগ করলে পারে ইনশাল্লাহ আমার গরু আমার তো নিতে পারবে।
তো চলেন গরুগুলা দেখাই।
আচ্ছা দেখান, ঠিক আছে
মাশাআল্লাহ ভাই, ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা বিগ সাইজের। কি জাতের এটা ভাই?
ভাই। এটা রেড Friesian বলে, ঠিক আছে, মানে গরু প্রকৃত Holstein Friesian, বুঝছেন, কিন্তু অনেকে বলে যে রেড Friesian।
জি জি। আচ্ছা
রেড Friesian গরু খুবই সচরাচর কম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ।
কিন্তু গরুটা আপনি দেখেন, আপনার দ্বিতীয় বাচ্চা দিছে, খুবই সুন্দর একটা গাভী, ঠিক আছে।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটার ভাই?
দাঁতে আপনার কেবল আপনার 4 দাঁতে যাচ্ছে।
4 দাঁতে।
জি
আচ্ছা, এর আগে এক বিয়ান দিছে নাকি?
হ্যাঁ, এর আগে এক বিয়ান দিয়েছে, আমার পার্শ্ববর্তী এলাকারই গরু, ঠিক আছে।
এবার দ্বিতীয় বিয়ান। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন, মাথাটা একটু ভালো করে দেখায় আপনাদের, একদম কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাতমানের গরু।
ওনার বাসায় প্রথমবার ষাঁড় বাচ্চা হয়েছিল, এবার বকনা বাচ্চা হয়েছে। একদম একদম ভাই, একদম মনে করেন এগুলো যদি কেউ বলে যে ভাই এখানে কোনো ভেজাল আছে, ঠিক আছে, কোনো দর্শক ভেজাল বলতে পারে
আচ্ছা, উলান পালানো তো মাশাআল্লাহ অনেক সুন্দর আইছে। দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
ভাই। এই গাভীটার দুধ আছে বিধানে তো উলান পালান আছে, দুধ না থাকলে তার উলান পালান হবে না।
আচ্ছা, কেমন দুধ আছে এই গাভীটার থেকে ভাই?
এই গাভীটা দুই বেলা দিয়ে ভাই আপনার 20 লিটার দুধ, যে কোনো দর্শক ভাই দিলে 20 লিটার দুধ, জি 20 লিটার দুধ হবে,
20 লিটার দুধ একদম গ্যারান্টি। খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ তো ভাই?
এখনো উলান পালান ভাই কিছু আসেনি, ঠিক আছে, আরও এই দেখেন আরও আসবে, ঠিক আছে।
চামচুচা এখনো ঢিল আছে না?
খুবই পাতলা, ঠিক আছে।
আচ্ছা
এসব গাভীগুলো মনে করেন গৃহস্থ বাড়ির গাভী, ঠিক আছে, এগুলো খাওয়াই মনে করেন গরুগুলো একটু
আচ্ছা, উলান পালানটা একটু ভালো করে দেখায় ওই পাশ থেকে।
খুবই ঠান্ডা ভাই, এই দেখেন খুবই ঠান্ডা, দেখেন খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন 20 লিটার একদম গ্যারান্টি না?
আচ্ছা জি, আর চারটা বাট দর্শক ভাই দেখান, আমি চারটা বাট দেখা, চারটা বাট দেখান, গরুর বাট মেন মেন গাভী গরুর হচ্ছে মেনই হচ্ছে এই চারটা জিনিস, অন্য কোনো ডিস্টার্ব হলে কোনো সমস্যা নেই, কিন্তু এই চারটা জিনিস ভালো থাকলে পরে আমি মনে করি একদম গাভীর ভিতরে কোনো ভেজাল নেই।
খামারে আসবে, খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা জি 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 মাশাআল্লাহ। দর্শক একটু আপনাদের এই, আচ্ছা এই পাশ থেকে একটু দর্শক ভাইদের দেখাই। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
জি দেখান, অনেক বড় গাভী। আর দর্শক ভাই,
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
আমি দর্শক ভাই ওই জিনিসটাই বলবো, এই বাচ্চাটার কথাই বলতে চাচ্ছি। দর্শক ভাই দেখান যে যেমন মাও তার পেটেতে একদম 100 100 বাচ্চা বাড়াচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে।
কোনো দর্শক ভাই বলতে পারে যে বাচ্চার ভিতরে কোনো বকনা বাচ্চা ভাই, একদম
জি জি বকনা না ষাঁড় ভাই? মাশাআল্লাহ আরো একটা ভবিষ্যতের গাভী,
বাচ্চাটার বয়স আজকে 11 দিন, দেখেন পড়ায় আপনার 60 কেজির লাগান ওজন আছে। আর পিঠের দাঁড়া দেখেন এক বট, এখনই বাচ্চারে দেখেন হাই কোয়ালিটি মানে একদম আল্লাহ দিল মাছ রাখে, ঠিক আছে।
এক কথায় হাই কোয়ালিটির মধ্যে হয়েছে। জি
কোনো দর্শক ভাই দিলে গরুটা নেয়, আমি মনে করি আজ 11 দিন বয়স বাচ্চা।
বয়সটা কয়দিনে বাচ্চার ভাই? 11 দিনে এই গ্রোথ মাশাআল্লাহ।
জি এই দেখেন আপনি এখানে দেখেন একদম এক বট, মাজাটা একদম এক বট, ঠিক আছে। আর এই বাচ্চা আমি মনে করি একজন আর সহজে ধরে রাখা সম্ভব।
জি
এই দেখেন এক বট কি তারা দেখছেন,
জি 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 মাশাআল্লাহ ভবিষ্যতের আরো একটা গাভী।
এই একদম মনে করেন 100 বাচ্চা, ঠিক আছে।
দর্শক গাভীটা একটু ফুল বডিটা দেখায় আপনাদের, অনেক সুন্দর একটা গাভী। দর্শক দেখেন সব এই কালারের গাভীগুলো রেড ফ্রিজিয়ান খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। আর ঘটনা হচ্ছে কারণ এই গাভী গরুর মেন হচ্ছেন ভবিষ্যতে হচ্ছে কেন এই জিনিসটা।
আচ্ছা গরুটা একটু তুলে দেন নিচে নিয়ে যান।
স্যার ধর গাভী, হ্যাঁ 20 লিটার গ্যারান্টি ভাই।
আচ্ছা 20 লিটার দুধ একদম গ্যারান্টি না? আজকে গরু দেখাবেন কয় পিস ভাই?
আজকে ভাই গরু দেখাবো, আপনি 2 পিস গরু দেখাবো।
2 পিস মাশাআল্লাহ।
জি
তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে পরে কোনো দাম দর হবে না ভাই, 95,000 টাকা দাম লাগবে, 1 লক্ষ।
1,95,000।
জি
20 লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
একদম গ্যারান্টি সহ খারাপ। আমার কথা হচ্ছে আমার বাসায় আসবে সে আইসি সারি ফাইন ভাবে নিজে ইচ্ছা ভাবে মনে করেন দেখবে, দেখে সে তারপর আমার সাথে নেবে।
গোড়া লাড়ে সারে দেখানো যাবে ভাই, শান্তশিষ্ট কেমন?
হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি বাচ্চা লাগা দিই স্যার দর্শক ভাই একটা বাটও আমি দেখা দিচ্ছি। আমি ওই জন্য বললাম যে গাভী গরুর মেন জিনিসটাই আমি দর্শক ভাই দেখাবো।
জি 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 একটু দেখান।
এই বাচ্চাটার সাথে মনে করেন একটা লোক পারা খুব মুশকিল, ঠিক আছে
আচ্ছা 20 লিটার একদম গ্যারান্টি তাহলে, তাই না ভাই?
ভাই। আপনি গরু 10 লাখ দেখে নেন গা, ওইটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। ফ্যাক্ট ওইটাই যে আপনি 2 লিটার দুধ শান্তভাবে যদি নাই দোয়াতে পারেন তাহলে আপনি ওই অত টাকা দিয়ে গরু কিনে কী হবে, ঠিক আছে।
জি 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 অবশ্যই। জি জি
আপনি যদি এভাবে বসে আরামে 2 লিটার দুধই না দোয়াতে পারেন তাহলে আপনার ওই গরুর টাকাতে কিনে কোনো লাভ নেই, ঠিক আছে।
এটা এটা এটাই মাস।
আর আমি দেখেন দর্শক ভাই দেখাচ্ছি, দেখেন আমার আশেপাশে কোনো লোক আছে নাকি, আমি ফাইনভাবে দেখাচ্ছি। দেখেন আমি নিজে একা একা বসে কিন্তু দোয়াচ্ছি, দেখেন আমি, হ্যাঁ আমি চারটা বান ফাইনভাবে দর্শক ভাই দেখাচ্ছি, এদিক নিয়ে আসেন আমি দেখা দিচ্ছি।
জি হ্যাঁ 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 আপনি চারটা বান ধার বান ক্লিয়ার ভাবে একটু দেখা দেন ভাই। জি কোনো লড়াচড়া করবে না তো ভাই?
এ দেখেন দুধের স্পিডটা দেখেন, না না ভাই দেখেন খালি স্পিডটা দেখেন না, দুধের খালি স্পিডটা দেখেন, এ দেখেন,
জি জি মাশাআল্লাহ। কি বানানো বাড়াচ্ছে ভাই?
এ দেখেন একটা দেখাইছি, এ দেখেন 2 নম্বরটা, ঠিক আছে।
আচ্ছা এক এক করে দেখান। 2 নম্বর।
দেখছেন খালি আমাকে টানবেন 2 নম্বর, এ দেখেন 3 নম্বর,
জি আচ্ছা 3 নম্বর।
দেখছেন দুধের স্পিড কি স্পিড দেখলেই তো মনে করেন দর্শক ভাই দেখছেন।
মাশাআল্লাহ কি বানানো বাড়াচ্ছে ভাই?
আর এটা দেখেন, এটা বাচ্চা খাচ্ছে এই না, দুধ না থাকলে দুধ বাড়াবে কোথায় থেকে?
আচ্ছা ভাই, অত দুধ বাইর করে না ভাই, হালকা একটু টান দিয়ে দেখ।
দুধ আসে বিধানে এরাও তো খালি টানবে না, ঠিক আছে? 10 মিনিট 20 মিনিট বের করে টানবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, 20 লিটার দুধ একদম গ্যারান্টি।
দেখেন হাফ কেজি দুধ বাই করে ফেলাই, দেখেন কয়টা নেই আমি, ঠিক আছে?
আচ্ছা, দাম রাখলেন
95,000 টাকা ভাই।
1,95,000, 20 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি একদম গ্যারান্টি ভাই।
তো আপনি যে কথা বললেন যে দাম সীমিত দামে দেবেন, মাশাআল্লাহ আপনার কথা।
ভাই সীমিত, আমি দাম চাইলে পারো তো আমি 2,20,000-30,000 চাইতে পারি না ভাই, এর মধ্যে দাম দর শুধু হয়তো ভাই কোনো ভাই যদি নেয় ঠিক আছে ভাই, আমি 500 1000 2000 দিলাম, এটা আলাদা বিষয়, ঠিক আছে?
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে? আচ্ছা
ওটা সম্মানের ক্ষেত্রে আমিও মনে করেন দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হালকা কিছু সম্মানের জায়গা আছে না ভাই?
কিন্তু জি, আর আমার কথা হচ্ছে কারণ আমি তো আপনাকে বললাম, ঠিক আছে, একটা লোক গরু লিবি লি সাইড 2 কেজি দুধ জল শান্তভাবে দোয়াইতে না পারে, তাহলে আর কেমন হলো?
জি, তো চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা দেখাই ভাই। মাশাআল্লাহ ভাই, ভিডিওর 2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো। এইটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই সুন্দর আসছে।
ভাই, আজকে দুটা গাভি ইনশাল্লাহ দেখাবো দর্শক ভাই, আমি চোখ ফেরাতে পারবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা, দুইটা গাভী খুবই সুন্দর গাভী না?
ভিডিও থেকে আমি ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি গাভি ভাই।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটার ভাই?
ভাই এটা কেবল সবে মাত্র 2 দাঁত হয়েছে ভাই।
2 দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, বিগ সাইজের ডাবল বডির একটা গাভী।
জি, এটার সাথে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সাথেও বকনা বাচ্চা।
জি, এটার সাথে বকনা বাচ্চা, দুইটার সাথে বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটার সঙ্গেই বকন বাচ্চা না?
জি
তো যে কোনো দর্শক ভাই দুইটা গরু একসঙ্গে নিলে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
খুবই সুন্দর দুইটা গরু।
আর খুবই মানে কোয়ালিটি যাকে বলে, ঠিক আছে ভাই। আপনি দেখেন গরুর অনেক বড় মানে ডাবল বডির গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা গরু
দুইটা গাভী মনে করেন মাশাল্লাহ খুবই সুন্দর।
এক কথায়।
নিজের জিনিস ভাই নিজে ভালো বলবো না, ঠিক আছে?
জি জি, দুধ কেমন এই গরুটার থেকে পাচ্ছেন ভাই?
অনেকেই অনেক কথা বলতে পারে, ঠিক আছে? দর্শক এই গরুটা নিলে ভাই দর্শক ভাই 25 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
খামার থেকে আসবে, দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে খামার থেকে না?
নিতে পারবে ভাই। জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে বলতেছেন
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, 2 দাঁত ভাই।
2 দাঁতের প্রথম বাচ্চা দিছে।
জি,
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 2,30,000 টাকা ভাই।
2,30,000।
জি
দরদাম করতে পারবে তো ভাই?
জি, দরদাম করতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে, সীমিত কম বেশি হবে ভাই। দুইটা গাভীর পরে কম মানে আমি ভাই যে দুইটা গাভী দেখালাম দর্শক ভাই, ঠিক আছে? আমার কথা আছেন দর্শক ভাই দেখবে, ঠিক আছে? দেখে সারে বলবে যে না কালাম ভাই গরুর দাম বেশি চাইছে কি কম চাইছে কি ঠিকই চাইছে, বিবেচনা তারাই করবে, ঠিক আছে?
আচ্ছা, আজকে এই দুইটা গরুই
আজকে ভাই দুটা গাভী দেখাবো, ঠিক আছে? ইনশাল্লাহ 2,30,000 টাকা ভাই।
দাম বললেন 2 লক্ষ 2,30,000, দুধ 25 লিটার।
জি 25 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।